class নাইনের তোমার অ্যাসিড ক্ষার লবণ চ্যাপ্টারের দু নম্বর ভিডিও। আজকে আলোচনা করব তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড নিয়ে। হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে Hcl হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এর আরেকটা নাম কি আছে? Muriatic acid. এবার Hcl এর তোমার রিয়াকশন, প্রথম হচ্ছে ক্ষারের সাথে বিক্রিয়া। যে কোনো অ্যাসিডেরই ক্ষারের সাথে বিক্রিয়া করলে কি হয়? লবণ ও জল তৈরি হবে। এটা মাথায় ঢুকিয়ে রাখো, যে কোনো অ্যাসিডের সাথে ক্ষারের বিক্রিয়া তৈরি হবে কি? লবণ ও জল। তাহলে এনএওএইচ ধরো একটা ক্ষার, এর সাথে Hcl অ্যাসিডের বিক্রিয়া তৈরি হচ্ছে কি? তাহলে এনএসিএল লবণ প্লাস জল তৈরি হচ্ছে। তারপরে ধরো কেওএইচ পটাশিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, তার সাথে Hcl অ্যাসিডের বিক্রিয়া কী হবে? কেসিএল একটা লবণ প্লাস ওয়াটার তৈরি হবে। তাহলে যে কোনো ক্ষারের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় তৈরি হয় কি? লবণ এবং জল। এবার যদি ধাতব কার্বনেট লবণের সাথে বিক্রিয়া বলে, ধাতব কার্বনেট, ধাতব কার্বনেট লবণের সাথে বিক্রিয়া। ধাতব কার্বনেট বলতে কি? ধাতু বলতে কোনগুলো বোঝায়? গ্রুপ ওয়ান এবং টু এর সাধারণত যে সমস্ত এলিমেন্টগুলো আছে যারা ইলেকট্রন ত্যাগ করে তারা হচ্ছে ধাতু। যেমন গ্রুপ টু কে আছে, গ্রুপ ওয়ানে হাইড্রোজেন আছে, লিথিয়াম, হাইড্রোজেনটা যদিও এক্সেপশনাল ব্যাপার, তুমি লিথিয়াম থেকে শুরু করো, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম সব হচ্ছে ধাতু। গ্রুপ টু থেকে আছে beryllium, magnesium, calcium, strontium, barium, radium সব হচ্ছে ধাতু। তাহলে ধাতব তোমার কার্বনেট, তাহলে সোডিয়ামটাই বলছি বা লিথিয়াম কার্বন, সোডিয়াম কার্বনেট বলছি, তাহলে N A two C O three sodium কার্বনেটের সাথে তোমার ধরো Hcl এর বিক্রিয়া হচ্ছে, Hcl এর বিক্রিয়া কী তৈরি হবে? লবণ তৈরি হবে, এনএসিএল প্লাস জল তৈরি হবে, প্লাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এটা খেয়াল রাখতে হবে যে যে কোনো ধাতব কার্বনেট লবণের সাথে যে কোনো ধাতব কার্বনেট লবণের সাথে অ্যাসিডের বিক্রিয়া তৈরি হবে তোমার একটা লবণ সোডিয়াম ক্লোরাইড, এখানে এক্ষেত্রে জল আর একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে ধাতব কার্বনেট লবণের সাথে বিক্রিয়া। এখানে যদি N A two C O three জায়গায় যদি কে টু সিও থ্রি দিই তাহলে এখানেও একই ব্যাপার, প্লাস Hcl এখানে ব্যালেন্স করছি না বলে তীর চিহ্ন দিয়ে রেখেছি, তাহলে কেসিএল হবে প্লাস ওয়াটার হবে প্লাস হচ্ছে সিও টু হবে, কার্বন ডাইঅক্সাইড হবে। এবার যদি কোনো অ্যাক্টিভ মেটালের সাথে রিয়াকশান দেয়, মানে অ্যাক্টিভ মেটাল বলতে কি, যে সমস্ত মেটালগুলো সাধারণত হাই তড়িৎ রাসায়নিক শ্রেণী আছে একটা, সেই তড়িৎ রাসায়নিক শ্রেণীতে হাইড্রোজেনের উপরে আছে। এবার তড়িৎ রাসায়নিক শ্রেণীটা কী জিনিস সেইটা নিয়ে ক্লাস নাইনে নেই। যেমন ধরো ম্যাগনেসিয়ামের সাথে Hcl এর বিক্রিয়ায় কী হবে, এমজিসিএল টু তৈরি হবে প্লাস এইচ টু।
এটা আমি অ্যারো দিয়ে রাখছি। তারপরে ধরো ক্যালসিয়ামের সাথে এইচসিএল এর বিক্রিয়া কী হবে, C A C L two plus H two, মানে এই ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়াম তড়িৎ রাসায়নিক শ্রেণীতে হাইড্রোজেনের ওপরে আছে বলেই এই যে এইচসিএল যে যৌগটা আছে এইখান থেকে এইচটাকে সরাতে পেরেছে। সরাতে কেন পারলো? কারণ এ হাইড্রোজেনের ওপরের আছে, সেজন্যই হাইড্রোজেনের ওপরে আছে, তার মানে এর জোর বেশি। এটা যদি এইভাবে নর্মালভাবে বুঝে রাখো যে এর জোর বেশি, জোর বেশি বলে এখান থেকে এইচসিএল থেকে ও এইচটাকে সরিয়ে দিয়ে ও সেই এইচের জায়গায় দখল করেছে, এর জোর বেশি বলে। কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে কি, ওই ইলেকট্রোকেমিক্যাল সিরিজে তার অক্সিডেশন পোটেনশিয়াল, রিডাকশন পোটেনশিয়াল এইসব ভ্যালুগুলো আছে। যে ম্যাগনেসিয়ামটা এখানে আছে জিরো জারণ অবস্থায়, জিরো অক্সিডেশন স্টেট, এখানে হলো প্লাস টুতে স্টেট এসছে, অর্থাৎ জিরো থেকে প্লাস টুতে এলো, মানে ইলেকট্রন ত্যাগ করেছে বললে জিরো থেকে প্লাস টু হলো, তার মানে জারণ হলো, অক্সিডেশন বা জারণ। তার মানে এর অক্সিডেশন পোটেনশিয়াল ম্যাগনেসিয়ামের বা জারণ বিভবের মানটা অনেক বেশি বলে এই রিয়াকশনটা ঘটালো, অর্থাৎ এইচসিএল থেকে এইচটাকে সরালো। অ্যাকচুয়ালি হচ্ছে ওইটা কারণ। এবার যে কোনো এই যে এইচসিএল অ্যাসিডটাকে তুমি শনাক্ত করবে কী করে? ধরো টেস্ট টিউবে একটা অজানা অ্যাসিড দিয়েছে, কিছুই নয়, ধরো অজানা অ্যাসিডটা টেস্ট টিউবে আছে, সেখানে বাইরে থেকে এজিএনও থ্রি যোগ করে দেবে, তাহলে অজানা অ্যাসিডটা আছে তার সাথে এজিএনও থ্রি যোগ করে দেবে, তাহলে এজিএনও থ্রি যোগ করে দিলে অজানা অ্যাসিড আছে তাতে এজিএনও থ্রি যোগ করে দেবো। যদি দেখি টেস্ট টিউবের নিচে দিকে সাদা অধক্ষেপ এসছে, তাহলে সাদা অধক্ষেপটা কিসের হবে? এজিসিএল এর হোয়াইট পিপিটি বা সাদা অধক্ষেপ। এই ডান দিকে নিচের দিকে অ্যারোটা দিয়েছি কেন? এই ডান দিকে নিচের দিকে অ্যারোটা দিয়েছি কারণ এটা হচ্ছে সাদা অধক্ষেপ নিচের দিকে হচ্ছে সেটা বোঝানোর জন্য। আর কি তৈরি হবে? এইচ এন ও থ্রি তৈরি হবে। তাহলে সাদা অধক্ষেপ যদি হয়ে যায় এইচ এন ও থ্রি দেওয়ার পর, এজিএনও থ্রি দেওয়ার পর বা সিলভার নাইট্রেট দেওয়ার পর, তাহলে বুঝবো যে ওই অজানা অ্যাসিডটা হচ্ছে এইচসিএল। আরেকটা ভাবে বোঝা যায়, ধরো অজানা অ্যাসিডটা আছে, তাতে তাতে যদি তুমি একটা অ্যামোনিয়া সিক্ত কাঁচদণ্ড ধরো, মানে একটা অ্যামোনিয়াতে সিক্ত ডোবানো কাঁচদণ্ড এইচসিএল ওখানে গাছে ধরলে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া তৈরি হবে। অর্থাৎ রিয়াকশানটা কী হবে? এনএইচ থ্রির সাথে তোমার এইচসিএল এর রিয়াকশান হবে, দিয়ে তৈরি হবে এনএইচ ফোর সিএল এর হোয়াইট ফিউমস বা সাদা ধোঁয়া। যদি সাদা ধোঁয়াটা হয় তাহলে বুঝবে যে ওইটা এইচসিএল আছে। এবার অম্লরাজ, অম্লরাজ বলতে কী বোঝায়? অম্লরাজ হচ্ছে তিন আয়তন এইচসিএল ও এক আয়তন এইচএনও থ্রির মিশ্রণকে বলা হয় অম্লরাজ বা অ্যাকোয়ারিজিয়া। অম্লরাজের মধ্যে তোমার সোনা, প্লাটিনাম এগুলো কিন্তু দ্রবীভূত হয়ে যায়। এবার নাইট্রিক অ্যাসিডের রাসায়নিক ধর্ম, না রাসায়নিক ধর্ম বলতে কি কেমিক্যাল রিয়াকশন। যেমন এইচসিএল এ বললাম যে প্রথমে ক্ষারের সাথে বিক্রিয়া কী হবে? লবণ জল, তাহলে এখানে এইচএনও থ্রিতেও তাই, তাহলে এইচএনও থ্রির সাথে একটা ধরো বেস এনওএইচ একটা ক্ষারের বিক্রিয়া করলাম, তাহলে কী হবে? লবণ, তাহলে N A N O three sodium nitrate একটা লবণ প্লাস জল তৈরি হবে। এটা হচ্ছে সোডিয়াম নাইট্রেট সোডিয়াম নাইট্রেট তৈরি হবে, লবণ এবং জল তৈরি হবে। তাহলে একটা অ্যাসিডের সাথে ক্ষারের বিক্রিয়া, HCl এটা ছিল। তারপর যদি ধাতব কার্বনেট লবণ, ধরো N A two C O three একটা ধাতব কার্বনেট লবণ, তার সাথে যদি HNO three বা নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া করানো হয় তাহলে কি হবে? এক্ষেত্রে হবে N A N O three sodium nitrate plus H two O, মানে লবণটা হবে প্লাস এইচ টু ও হবে plus carbon dioxide C O two তৈরি হবে। তাহলে HCl এটা ছিল যে N A two C O থ্রির সাথে HCl বিক্রিয়া কী ছিল? N A C L plus water plus C O two ছিল। মানে রিয়াকশানগুলো কিন্তু একই রকম, যদি একটু প্রথমটা ভালো করে বুঝে রাখো বাকি রিয়াকশানগুলো কোনো অসুবিধা হবে না, কিন্তু যদি মুখস্থ করতে যাও তখন কিন্তু সব মুখস্থ করতে হবে, কোনো গন্ড মুখস্থ করলেই কিন্তু গন্ডগোল হতে পারে। জিনিসটা একটু কনসেপ্টটা ক্লিয়ার রাখবে যে অ্যাসিডের সাথে হলে ক্ষারের বিক্রিয়া লবণ জল, তোমার ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া হলে তোমার একটা লবণ হবে, সে লবণটা তাহলে এর এইটার সাথে এর এইটা আর কার্বন ডাইঅক্সাইড হবে, আর জল তৈরি হবে। নাইট্রিক অ্যাসিডের শনাক্তকরণের একটা উপায় হচ্ছে কি, যদি HNO থ্রিতে তুমি জিঙ্ক দিয়ে দাও, একটু জিঙ্কের ছিপ যেটা ছিবড়া একটু দিয়ে দিলে, দিয়ে হিট দিলে, যদি হিট দেওয়া হয় তাহলে কী তৈরি হবে? Z N N O three whole two plus N O two plus হচ্ছে তোমার ওয়াটার, প্লাস ওয়াটার। মানে ব্যাপারটা হচ্ছে কি, একটা টেস্ট টিউব আছে, সেখানে অজানা অ্যাসিড আছে, সেখানে তুমি জিঙ্কের ছিবড়া দিয়ে দিচ্ছ, দিয়ে একটু হিট করবে, দেখবে বাদামি বর্ণের গ্যাস নির্গত হবে। সেই বাদামিটা বর্ণের গ্যাসটা কি? এনও টু বা নাইট্রোজেন ডাইঅক্সাইড, এনও টু বা নাইট্রোজেন ডাইঅক্সাইড। আর একটা পরীক্ষা আছে যেটা নাইট্রিক অ্যাসিডের খুবই ফেমাস পরীক্ষা, সেটা হচ্ছে ব্রাউন রিং টেস্ট বা বাদামি বলয় পরীক্ষা। ব্রাউন রিং বা বাদামি বলয় পরীক্ষাটা কি? প্রথম হচ্ছে ফেরাস সালফেটের একটা যে ফেরাস সালফেটের লবণ, সেটা একটু জলীয় দ্রবণে নিয়ে একটু দ্রবণ তৈরি করতে হবে। এবার সেই জলীয় দ্রবণটা যে পাত্রে অজানা অ্যাসিডটা আছে বা যে টেস্ট টিউবে, সে টেস্ট টিউবে এফিএস ওপরে জলীয় দ্রবণটা দিয়ে দেবো সে টেস্ট টিউবে, তাহলে সেটা দিয়ে দিলাম। তারপরে গাঢ় এইচ টু এস ও ফোর ঢালতে হবে। সেই গাঢ় এইচ টু এস ও ফোর ঢালার নিয়ম আছে। গাঢ় এইচ টু এস ও ফোরটা এই যে টেস্ট টিউবটাকে একটু বাঁকিয়ে ধরে বাঁকিয়ে ধরে এখান দিয়ে গা বেয়ে এই গাঢ় এইচ টু এস ও ফোরটা ঢালবো। মানে এইচ টু এস টেস্ট টিউবটাকে যারা লম্বা করে ধরে ঢাললে হবে না, একটু বাঁকিয়ে ধরতে হবে, দিয়ে গা বেয়ে যেন পড়ে, গাঢ় এইচ টু এস ও ফোর ঢালবো। তাহলে কী হবে, ঢাললে কী হবে, মানে তোমার দ্রবণের মাঝ বরাবর একটা ব্রাউন রিং বা বাদামি বলয় তৈরি হবে। যদি বাদামি বলয় তৈরি হয় তাহলে বুঝবো অজানা অ্যাসিডটা হচ্ছে তোমার নাইট্রিক অ্যাসিড। তাহলে এখানে কি আছে, ফেরাস সালফেটের দ্রবণ দিলাম, এইচ টু এস ও ফোর গাঢ় গা বেয়ে ঢেলেছি এবং নাইট্রিক অ্যাসিড, তো অজানা অ্যাসিড, এটা রিয়াকশান যদি নাইট্রিক অ্যাসিড থেকে থাকে তাহলে এই প্রোডাক্টটা তৈরি হবে। ফেরিক সালফেট, নাইট্রিক অক্সাইড আর ওয়াটার দিয়ে তারপরে কি হচ্ছে, ওটা দেওয়াই আছে, মানে অ্যাকচুয়ালি এইটা মিশিয়ে দেবো, দিয়ে অ্যাকচুয়ালি ফাইনাল হবে এটা তৈরি, মানে এটাগুলো ইন্টারমিডিয়েট বা অন্তর্বর্তী স্টেপ।
দিয়ে এইটা যে তৈরি হচ্ছে এটা হচ্ছে brown ring, F E N O F E H two whole five N O S O ফোরটা থার্ড ব্র্যাকেটের বাইরে থাকছে। এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি কোঅর্ডিনেশন কম্পাউন্ড বা কোঅর্ডিনেশন যৌগ। তাহলে এই যে ব্রাউন রিং যদি হয় তাহলে বুঝবো যে অজানা অ্যাসিডটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। এবার গাঢ় নাইট্রিক অ্যাসিডের সাথে অল্প পরিমাণ স্টার্চ মিশিয়ে একটু পাতিত করলে, গাঢ় নাইট্রিক অ্যাসিডের সাথে অল্প পরিমাণ স্টার্চ মিশিয়ে পাতিত করলে নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, বিভিন্ন অক্সাইডগুলোর মধ্যে প্রধানত এনও টু মিশ্রণ বা দ্রবণ পাওয়া যায়, তাকে বলা হচ্ছে ধূমায়মান নাইট্রিক অ্যাসিড। ধূমায়মান নাইট্রিক অ্যাসিড হচ্ছে তীব্র জারক পদার্থ, মানে তীব্র জারক পদার্থ কাদের বলে? যে সমস্ত পদার্থ অন্যজনকে জারিত করে নিজে বিজারিত হয় তারা হচ্ছে তীব্র জারক পদার্থ। তাহলে ধূমায়মান নাইট্রিক অ্যাসিড হচ্ছে তীব্র।